আলাইকুম। দেখেন আজকে জান্নাত কালেকশনে কিনে আসি একবারে কোরবানি ঈদের গরু। এগুলো তো গরু না, সম্পূর্ণ আপনার কোয়ালিটিফুল শাড়ি। এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল শাড়ি, গরুর দামে আজকে শাড়ি দিয়ে দিব। দেখেন শাড়িগুলো দেখেন, একবারে মাথা নষ্ট করা শাড়িগুলো দিয়ে দিব আজকে। সম্পূর্ণ জিমিচু শাড়ির উপর গ্লিটার কট সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা থাকবে। শাড়িগুলো খুবই গর্জিয়াস, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা এই শাড়িটির সাথে। দেখেন সম্পূর্ণ 14 হাতের শাড়ি, এগুলো অনেক গর্জিয়াস ব্রাইডাল আইটেম। আপনারা এগুলো ধামাকা একটা অফার পেয়ে যাবেন আজকে এই শাড়িটির উপর। দেখেন এই শাড়িটি মিনিমাম যেখান থেকে নেন না কেন, মিনিমাম এই শাড়িগুলো নিতে গেলে আপনার যেখান থেকে নেন না কেন, হোলসেলও যদি নিতে যান এই শাড়িগুলো আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগবে। আর এমনি দামাদামি দোকানে গেলে আপনার দামাদামি করে 10-এর নিচে আনতে পারবেন না, 10-এর উপরে লাগবে এই শাড়িগুলো। তো আমি এই শাড়ির উপর আজকে বিশেষ একটা ধামাকা অফার দিচ্ছি, মাত্র 3200 টাকা। 3200 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। না সরি, 3200 না, এগুলো 3000 করে দিয়ে দিচ্ছি, যান 3000 করে দিয়ে দিচ্ছি। দেখেন 3200 দিছিলাম ওইটা না, আরও কমায় দিচ্ছি ঈদ উপলক্ষে। দেখেন মাত্র 3000 টাকায়, 3000 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ দেরি করলে পাবেন না। শাড়িগুলো ওয়ান পিস করে আছে, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন, কারণ লেট করলে শাড়িগুলো পাবেন না। আমি বারবার বলতেছি, কারণ ঈদের অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, কারাকারি মারামারি অফার। তো দেরি না করে শাড়ি গরুর দামে শাড়ি কিনে নিন, একবারে অফার প্রাইসে পাচ্ছেন অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন আমি একটা একটা করে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন শাড়িগুলো, এ দেখেন কি শাড়ি দেখছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, যে পরবে আশা করি একা থাকবে। দেখেন ওয়াইন জাম কালার উপর জিমিচুর উপর গ্লিটার কট সুতো দিয়ে খুবই গর্জিয়াস শাড়িটি। দেখেন এটা আঁচল থাকবে, ফুল বডি থাকবে এটা শাড়িটা। দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন, শাড়িটা খুবই গর্জিয়াস। তো এগুলো যদি দামাদামি দোকানে যান 10-এর নিচে আনতে পারবেন না, 10,000 টাকার উপরে লাগবে দামাদামি দোকানে গেলে। আর হোলসেল নিতে গেলে আপনার 6 থেকে 7 হাজার টাকা লাগবে। তো আমি কিন্তু জানেন, আমি আমার চ্যানেলটা নতুন, তাই আমি আমার চ্যানেলটা ফেসবুক পেজটা নতুন, তাই আমি একবারে অফার দামে দিয়ে দিই। যে প্রোডাক্ট আনে একবারে অফার দামে, কারাকারি মারামারি অফার দিয়ে দিই। দেখেন এটা ব্লাউজটা। তো এই শাড়িগুলো প্রাইস আজকে ঈদ অফার থাকবে মাত্র 3000 টাকা। দেখেন 3000 টাকায় এত গর্জিয়াস 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। তো দেরি না করে অর্ডার করে ফেলুন, কারণ লেট করলে পাবেন না। ওয়ান পিস করে আছে শাড়িগুলো, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ চিন্তা ভাবনা করার সময় নেই, চিন্তা ভাবনা করলে শাড়িগুলো মিস করবেন। দেখেন খুবই সুন্দর, এটা মিষ্টি কালার উপর দেখেন কপার জরি দিয়ে কাজ করা। আজকের শাড়িগুলো থাকবে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, লাইট কালার ডিপ কালার, যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আপনারা। তো এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের ফেসবুক পেজ থেকে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ফলো করতে ভুলবেন না, ফলোয়ার দিয়ে দিবেন, লাইক করে ফেলবেন। দেখেন ম্যাজেন্টা কালার উপর খুবই সুন্দর শাড়িটি, মাত্র 3000 টাকা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিনের ভিডিও যদি পেতে চান পাশে থাকা এই বেলটা বেল সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা আপনার ওই বেলটা টিপ দিয়ে দিবেন, দেখবেন আপনার প্রতিদিনের ভিডিওটা আপনার নোটিফিকেশন চলে আসবে। দেখেন এটা পেস্ট কালার উপর কপার জড়ি দিয়ে খুবই সুন্দর শাড়িটি, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন, লেট না করে বাসায় বসে শাড়ি নিয়ে নেন। যা যেটা পছন্দ হয় অর্ডার করলে বাসার সামনে ডেলিভারি ম্যান যে কল দিবে আপনাদেরকে, রিসিভ করে ফেলবেন প্রোডাক্টটি। আর হাতে পেয়ে টাকা দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। এটা কিন্তু কালো না, আমার ক্যামেরায় কালো আসে, এটা একবার সম্পূর্ণ ডিপ নেভি ব্লু কালার। দেখেন আমি বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ ডিপ নেভি ব্লু কালার, কালো না। অনেকে কালো ভেবে নিয়ে অর্ডার করতে পারেন, কিন্তু এটার মধ্যে কালো আসে না, এটা নেভি ব্লু কালার। দেখেন কপার জরি দিয়ে খুবই সুন্দর শাড়ি, মাত্র 3000 টাকা। দেখেন এই কালারটা দেখেন, নোট কালার পেঁয়াজ কালার বলতে পারেন, মফ কালার বলতে পারেন, কালারটা খুবই সুন্দর একটা কালার। প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। তো দেরি না করে অর্ডার করে ফেলুন আমাদের চ্যানেলটির থেকে। তো যারা এখনও নতুন আছেন আমাদের চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 3000 টাকা। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন মেরুন কালারটা দেখেন, মাথা নষ্ট কালার। দেখেন মেরুন কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার। দেখেন কপার জরিতে কাজ করা, মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটা দেখাচ্ছি, মাথা নষ্ট লেমন কালার।
Video last colour.
দেখেন এই কালারটা যে আপু পরবে আশা করি সবার গায়ে ফুটবে। কালারগুলো প্রত্যেকটা কালারই নাইস সোবার কালার। দেখেন এটা লেমন কালার উপর কপার জরিতে কাজ করা। দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যার যেটা পছন্দ হয় সেই নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, বাসায় বসে শাড়ি পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে কল দিবে, আপনারা প্রোডাক্টটি রিসিভ করবেন আর হাতে প্রোডাক্টটি পেয়ে টাকা দিবেন। যার যে বাট আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, কারণ এই ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।